আপনারা কখনো ভেবে দেখেছেন কি দেহরক্ষীরা ভিড়ের মধ্যে চশমা পরে থাকেন কেন? বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে থাকা দেহরক্ষীরা সবসময় কালো চশমা পরে থাকেন, বিশেষ করে যখন তারা নেতাদের সাথে প্রকাশ্য কোথাও যায়। কোনো অপ্রত্যাশিত ঘটনার ক্ষেত্রে তাদের নেতাদের দেখাশোনা করার প্রশিক্ষণ দেওয়া হয়। এই দেহরক্ষীদের চশমা পরে শুধুমাত্র তাদের স্মার্ট দেখায় তাই নয়, এর মধ্যে লুকিয়ে রয়েছে অনেক সুবিধা। এই চশমা তাদের মুখের ভাব লুকিয়ে রাখার সাথে এগিয়ে আসা কোনো অজানা লোককেও খুঁজে পেতে সাহায্য করে। চোখে ধুলা ঢুকে যাওয়ার ক্ষেত্রেও রক্ষা করে। এক মিনিটের জন্য তারা তাদের মনোযোগ সরাতে পারবে না। এই চশমা ফ্যাশন স্টেটমেন্ট হলেও এটা দেহরক্ষীদের শরীরের অবিচ্ছেদ্য অংশ। বোমা বিস্ফোরণ বা গুলির ক্ষেত্রে কোনো বাধা ছাড়াই তারা অপরাধীকে পরিষ্কার দৃষ্টিতে দেখতে পারে। আমরা কখনোই ভাবিনি যে একটা চশমা এতটা গুরুত্বপূর্ণ হতে পারে। আবার এমনও তো কোনো কথা নেই যে নিষেধাজ্ঞা ফ্যাশন হতে পারবে না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।